তিনটা তেতাল্লিশ।
তিনটা তেতাল্লিশ বাজে, এখনো মানুষ কই?
আপনি টিকিট নিতেন না?
আরে সব দিকে আমরা পাবলিক এক লাগে। হ্যাঁ,
ওকে,
আপনি কই গেছেন? আপনারা ডিউটি করে নাইট ডিউটি, নাইট ডিউটি আপনি কই গেছেন?
এটা থাকবে কন্টিনিউ বলেন।
হ্যাঁ, রানিং রুমে রাখার কোনো সুযোগ নেই, আপনি এখনই আসেন।
একটু লাউড, একটু লাউড দেন।
ওই সেনাবাহিনী ওই কথা বলেন, ধরেন।
একটু লাউড স্পিকার দে, লাউড স্পিকার দে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আলাম ভাইয়া,
আদাব, আপনি কোথায় ভাই?
আমি যে ওই ভাই রানিং রুমে আছি,
রানিং এ আছেন?
রানিং রুমে।
রানিং এ ট্রেন তো ঢুকতেছে, আপনি রানিং এ এখন?
ও আচ্ছা
হ্যাঁ, এই যে সব, আপনি তাড়াতাড়ি কত সময় লাগবে আপনার আসতে?
জি আসতেছি ভাই। না না, পাঁচ মিনিট লাগবে না।
পাঁচ মিনিট, ট্রেন তো চলে যাবে ভাই।
ডিউটি টাইমও, ডিউটিটা তিন শিফটের ডিউটি না নি?
এদিকে ঢাকার ট্রেনটা যাওয়ার পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার
আমি কই তিন শিফটের ডিউটি না নি?
একটু সময় একটু সময় ফাঁকা হয়।
কথা বলেন, আপনি বলেন কি বলবেন? হ্যাঁ
এই সময় ঢাকার ট্রেনটা যাওয়ার পরে আর সিলেটের ট্রেন আসার আগে কেন মাঝখানে একটু সময় ফাঁকা হয়, মনে করেন দেড় দুই ঘন্টা।
হ্যাঁ, কত সময়?
ওই সময় আমরা একটু ইয়ে করি।
সাড়ে বারোটার সময় সিলেট থেকে ট্রেন যেটা আসে এটা কুলাউড়ায় বারোটা পাঁচচল্লিশে আসে উপবন।
হ্যাঁ, বারোটা সাতচল্লিশ,
এরপরে এরপরে আপনি কত সময় সময় পান?
ওই তো ঘন্টা দেড় ঘন্টা।
পৌনে দেড় ঘন্টা। আর আপনার ডিউটি কি অন ডিউটি আপনার আট ঘন্টা?
হ্যাঁ,
এর ভিতরে আপনি অফিস থেকে বের হতে পারবেন?
হুম,
মানে আপনার আইন অনুযায়ী, আপনার ডিউটি শিডিউল অনুযায়ী আপনি অফিস থেকে বের হতে পারবেন আট ঘন্টার ব্যতীত?
না, জরুরি জরুরি দরকার ছাড়া তো বাইরে নিয়ে নাই।
জরুরি দরকার হলে আপনি আরেকজনকে দিয়ে দিতে হবে নাকি?
জরুরি না, যে সময় মনে করেন আমার আট ঘন্টা
মানে আপনার অনুপস্থিতিতে আমি যাত্রী, আমি এখন টিকিটের জন্য আসবো, হ্যাঁ, এখন আপনাকে পেলাম না, আমি কিভাবে টিকিটটা কাটবো?
না প্রস্রাব পায়খানা যদি লাগে এই সময় তার মনে করেন দেওয়ার
আপনি আপনার আড়াই ঘন্টা কি প্রস্রাব পায়খানাতে ছিলেন ভাই?
না না, আমি তো এটা বলতেছি না।
তাহলে
আপনি ট্রেন এসে ঢুকার পর আপনি এখানে আসছেন, ট্রেন এসে ঢুকার পর আপনি এখানে আসছেন, মানে কি আপনার এখানে যাত্রী যারা আছে ওরা ওরা ইলিগালি চলে যাবে?
এটা আপনি, হ্যাঁ
না ভাই, এক বলি আপনাকে, কেন তো মনে করেন ওই যে একটু সময় গ্যাপ থাকে, ওই একটু সময় একটু কিছু লম্বা হয় আর কি।
হ্যাঁ বলেন। হুম, আচ্ছা, আট ঘন্টার পরে আপনার কত ঘন্টা থাকে? ষোলো ঘন্টা।
ষোলো ঘন্টা আপনার লম্বা।
আমার ষোলো ঘন্টা কিন্তু থাকে না, কারণ আমি এখানে চার্জে আছি তো, যে কারণে দেখা যায় এই কাজের পরে অন্য কাজ গুছাইতে হয়।
হ্যাঁ হুম, হ্যাঁ, অন্য কাজ পরেও আপনার কত ঘন্টা থাকে? আপনার আপনার ঘুমানি একেবারে আপনার রেস্ট টেস্ট ফ্যামিলি সহ আপনার কাছে আট ঘন্টা থাকে?
ফ্যামিলি তো সাথে নাই যেহেতু, এখানে এটাই করে লাভ নাই, ফ্যামিলি তো সাথে নাই, এটাই আছে
হ্যাঁ, না না আমি না না একটা মিনিট একটা মিনিট একটা মিনিট একটা মিনিট আমি আপনাকে যে কথাটা বলতেছি যে আপনাকে আপনার টাকাটা কিসের ভিত্তিতে নেন? আপনার ডিউটি ভিত্তিতে নেন না? না, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি অন ডিউটি অবস্থায় কিভাবে একটা কাউন্টার ছেড়ে চলে গেলেন?
সবই ঠিক আছে, এটা তো অবশ্যই, কারণ
এই যে কতটা টিকিট
আমি বলি, আপনি কিভাবে চলে গেলেন একটা কাউন্টার ছেলে?
চলে যাওয়া হয় না এখানে মনে করেন
আপনি কোথায় ছিলেন? আপনার এখানে তালা মারা ছিল, ট্রেনে এসে ঢুকার দুই মিনিট ভিতরে আপনি আসলেন, ট্রেন আসার দুই মিনিটের ভিতরে আপনি কাউন্ট, আমরা ফোন দিছি, এটা ভিডিও আছে আমার, আপনাদের কাছে ফোন দেওয়া হয়েছে,
ফোন দেওয়ার পরে আসছে।
ওই সময়
আমরা
আমরা যদি ফোনটা
আমি
ফোন দিয়ে শুনেন, আমরা ফোন দিয়ে আপনাকে নিয়ে আসছি, এটা সত্য না অসত্য?
না করতাম তাহলে তো আপনি আসতে নেই,
আমরা আপনাকে আপনাকে ফোন দিয়ে নিয়ে আসছি।
এটা এটা ঠিক আছে, এটা তো না করতেছি না।
হ্যাঁ, আপনার ডিউটি অনুযায়ী আপনি অন ডিউটি অবস্থায় কিভাবে অফিস ছেড়ে চলে গেলেন?
অনেক সময় মনে করেন ট্রেনের সময় অনেক সময় মাস্টার সাহেব আমরা ফোন দেন যে ইয়ে করেন, যাত্রীরা আছে ইয়ে করেন, বুঝছেন নি?
হ্যাঁ, কি করেন কি করেন কি করেন মাস্টার সাহেব ফোন দিয়ে কি করেন
দিনের বেলা তো মনে করেন এই সময় এরকম হয় না, রাতের বেলা মনে করেন এই সময় ট্রেন থাকে না, আমি একটু সময় ইয়ে করি, বুঝছেন নি?
কি করেন আপনি রাষ্ট্রের সময়?
আপনি শুধু এই করে।
এই সময় এই সময় ফোন দেওয়া হয়।
আপনি আমার কথা আপনি বুঝেন নাই। অন ডিউটি অবস্থা কেন আপনি অফিস ছাড়বেন ভাই? আপনি অন ডিউটি অবস্থায় হয় আপনি অফিস করেন, আর না হয় আপনি অফিস একেবারে ছেড়ে দেন।
হ্যাঁ, আপনাদের আপনার
আমার কথা শোনো, আপনি অফিস করবেন আর না হয় অফিস একদম ছেড়ে দিবেন। কারণ হ্যাঁ কি আপনি বলেন, কি বলেন?
এটা তো
বলেন,
আসলে তো মনে করেন দিনের বেলা এইরকম তো ইয়ে হয় না আপনার,
হ্যাঁ বলেন। আমি তো আপনাকে সেই কথা বলি নাই। আপনি তো আমার টাকা কি কিভাবে টাকা নিচ্ছেন? আমি আপনি আপনার আমার স্যালারি যতটুকু বেসিক স্যালারি, এরপরে যেগুলো দেওয়া হয় দিয়ে দিয়ে যা কিছু এভরিথিং মিলে আপনার রেশন টেশন সব কিছু আপনি নিচ্ছেন। বেনিফিট হিসাবে আপনি চাকরি থেকে অবসর করতে আমার টাকাটা নিচ্ছেন।
এটা তো অবশ্যই ডিউটি তো না হয়ে গেছে, এটা তো আর অস্বীকার করা হয় না, অবশ্যই
হ্যাঁ, এই টাকাটা কার? এই টাকাটা আমার জনগণের, এটা আমার জনগণের টাকা তো। তাহলে আপনি টিকিট বিক্রি করার অবস্থায় কেন আপনি অফিস ছেড়ে চলে যাবেন? কেন যাবেন ভাই?
আপনার ডিউটিরত অবস্থা কেন আপনি যাবেন? আপনার ডিউটির টাইম শেষে আপনি যান না, আমি যান, কোনো আমাদের অসুবিধা নেই।
না, আপনার অফ ডিউটি আপনি যে জায়গায় যান, আপনাকে আমরা প্রশ্ন করি, আপনার কেন আপনাকে আমরা ফোন দিয়ে নিয়ে আসবো? কেন নিয়ে আসবো ভাই? এই এটা এটা খাত কার? আপনার পার্সোনাল? আপনার পার্সোনাল খাত? রেল সেবাটা কি আপনার পার্সোনাল?
অবশ্যই
আপনি ইচ্ছা মতো ডিউটি করবেন? এটা কি আপনি ইচ্ছা মতো ডিউটি করবেন?
না।
আপনি ঘুমাবেন, হাঁটবেন, মুতবেন, সবকিছু এখানে করতে হবে, স্টেশনে করতে হবে।
এখানে আপনাদের পার্সোনাল ওয়াশরুম দেওয়া আছে, এখানে আপনাদের পার্সোনাল ওয়াশরুম দেওয়া আছে।
আপনি বাড়িতে গিয়ে করতে পারবেন না।
আমরা কেন কোনো আসন নাই।
আপনি পার্সোনাল কোনো কাজ করতে পারবেন না অন ডিউটি অবস্থায়।
আমরা আজকে কয়েকদিন যাবত মনে করেন, আজকে কয়েকদিন যাবত যে পানির কারণে ওয়াশরুমে দরকার হইলে ইয়ে ইয়ে যাওয়া লাগে, রুমে যাওয়া লাগে
ওয়াশরুমে কি দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে আপনার?
না, এটা তো বুঝছেন না।
আমরা তো স্টেশনে আমরা তো স্টেশনে চার ঘন্টা যাবো।
আপনার আপনার কি আপনার কি আপনার কি পাইলসের সমস্যা?
আপনার নামটা কি? আপনার আপনার নামটা কি?
আমি তো এটা বলতেছি না।
আপনার নামটা কি বলেন? আপনার নামটা কি?
কাজল,
কি পুরো নাম বলেন?
পুরো নাম বলেন।
কাজল কুমার রায়,
কাজল কুমার।
মানে আপনার
আপনার পোস্টিংটা কি? পোস্ট কি আপনার? পোস্ট কি?
বুকিং সহকারী, বুকিং সহকারী,
বুকিং সহকারী। আপনার আইডিটা একটু দেখেন, আপনার আইডিটা প্লিজ, আমরা যেটা বলছি ওটা দেখেন, আপনার আইডিটা দেখেন একটু।
বুঝছেন? এটা তো আমি আমিও ভাই
আপনারা টিকিট ব্ল্যাকে দিচ্ছেন, টিকিট অনিয়ম করছেন, সময় মতো ডিউটি করতেছেন, এই ধরনের কি বাংলাদেশ করবেন ভাই? আমরা এত কষ্ট করে এই দেশটাকে এইভাবে নিয়ে আসবো, আপনারা যদি এইরকম করেন? আপনার আইডি কার্ডটা দেখেন।
আমিও সিলেটি, আপনারা ধরেন নাই, আমিও, বুঝছেন?
আমি আপনি সিলেক্টেড আমার ভাই হন, আপনি আমার ভাই হন, আমি আপনাকে আমার আপনার অনিয়মের বিরুদ্ধে অনিয়মের পক্ষে থাকবো না।
আইডি কার্ডটা মানি মানি ব্যাগে রয়ে গেছে,
হ্যাঁ, আপনার কোড নাম্বারটা বলেন, আইডি কার্ডের কোড নাম্বারটা বলেন।
আইডি কার্ড আপনার মানি ব্যাগে রেখেছে।
আপনার অবশ্যই মুখস্থ।
দেখে বলতে হবে, দেখে বলতে হবে
এক বলেন, কোডটা বলেন। আপনার আপনার মোবাইলে নাই?
না, সবই নাই।
আপনি আপনার আপনি এখন ডিউটিরত অবস্থায় আছেন, আপনার আইডি কার্ড আপনার সাথে নাই।
কত আপনার আপনার কত বছর হয়েছে ভাই আপনার এই যে জবে?
আপনাদের Kulaura হয়ে গেছে অনেক।
না, আপনার টোটাল জবে কত?
আপনার টোটাল জবে কত বছর এখানে?
টোটাল জব কত বছর?
আমি আপনাদের এখানে গেছিলাম, মানে
কত বছর?
বলেন বলেন, জবের টাইম বলেন, সময়সীমা বলেন।
হয়ে গেছে, সাত বছর প্লাস হয়ে গেছে।
সাত বছর পায়।
সাত বছরে আপনার আইডি নাম্বার মনে মনে নাই।
ওকে ওকে ওকে, ও ভিডিওটা রাখো, ওনার ওনার কালকে ওনার ব্যবস্থা নেওয়া হবে। আসুন, আপনার কি টিকিট নিয়ে যাবেন? সরি।
আচ্ছা ঠিক আছে।